দেখুন, অনেক কমন দুইটি সূত্র। রম্বসের ক্ষেত্রফল কি? রম্বসের ক্ষেত্রফল আমরা সকলেই জানি, জাস্ট মুখস্থ বিদ্যা, যে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণ দুটির গুণফল। যদি বলি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি, তাহলেও কিন্তু আমাদের সকলের প্রায় মুখস্থ। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব গুণন সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি বা যোগফল। তো আমরা কিন্তু জাস্ট মুখস্থ করে রেখেছি বিষয়গুলি, মুখস্থ করব, কিন্তু প্রথমে যদি আমরা জানি এটা কেন এমন হলো, যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণন বাহু বা বাহু স্কোয়ার, আবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, কিন্তু এই রম্বসের বেলায় কেন হাফ গুণন কর্ণ দুটির গুণফল আমাদেরকে লিখতে হয়, কিংবা এই ত্রিভুজের ক্ষেত্রে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এই হাফটা আমরা কোথায় পাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ব্যতিক্রমধর্মী যে তিনটি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে সেই সূত্র তিনটি কিভাবে আসলো সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখে নেব এই রম্বসের ক্ষেত্রফলে কেন হাফ গুণন কর্ণ দুটির গুণফল আসে। চিত্রের যে রম্বসটি দেখতে পাচ্ছি আমরা, সেই রম্বসটির যদি আমি ক্ষেত্রফল লিখতে যাই তাহলে হবে এমন, আমরা সকলেই জানি যে হাফ গুণন কর্ণ দুটির গুণফল, হাফ গুণন এসি একটা কর্ণ, এই যে এসি একটা কর্ণ এবং বিডি আর একটা কর্ণ, তাহলে এই দুইটার গুণফল। তো এইবার আমরা দেখে নেই কিভাবে এই এসি এবং বিডি আর হাফ এখানে আসে। তো আমরা একটা সূত্র, এই সূত্রটিরও ব্যাখ্যা আমি আলোচনা করে রেখেছি অন্য ভিডিওতে, তারপরে বলছি যে রম্বসের কর্ণদ্বয়, এই যে একটা কর্ণ এবং এই দিকে আরেকটা কর্ণ আছে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এটার মানে হচ্ছে এইখানে যে চারটি কোণ উৎপন্ন হয়েছে প্রত্যেকেই সমকোণ, মানে নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি। আবার এই যে কর্ণ আছে এই দিকে যত বড় আছে এই দিকেও কিন্তু তত বড় আছে, এই যে বিও আর এই যে ডিও এরা কিন্তু সমান। এটা হচ্ছে রম্বসের একটা সূত্র, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এইখানে আমরা যদি এই রম্বসটিকে সমান দুইটি ত্রিভুজে বিভক্ত করে ফেলি, দেখতে পাচ্ছেন এই বিডি কর্ণ দ্বারা যদি আমি এই দিকে একটা ত্রিভুজ কল্পনা করি এইটাকে, এবং এই দিকে একটা কল্পনা করি, দুইটা ত্রিভুজ। তো এই ত্রিভুজটার নাম হচ্ছে এ বি ডি। তো আমি লিখতেছি ত্রিভুজ এ বি ডি যোগ, আচ্ছা যোগ কেন দিচ্ছি একটু পরে বলি। এই ত্রিভুজটার নাম হচ্ছে বিসিডি, ত্রিভুজ বি সি ডি। তো আমি এই পুরো রম্বসটাকে দুইটি ত্রিভুজে বিভক্ত করে নিয়েছি। তো এখন পুরো রম্বসটির ক্ষেত্রফল যদি আমি নির্ণয় করতে চাই তাহলে আমি লিখতে পারি পুরো রম্বসটির ক্ষেত্রফল সমান এই দুইটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি। এখন আমরা এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করি এবং এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করি। তো এইখানে যেহেতু ও এ লম্ব হয়ে গেছে, এখানে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ও এ এখানে লম্ব, আর এই যে বিডি এই ত্রিভুজের ভূমি এবং লম্ব হচ্ছে ও এ, তাহলে এবিডি ত্রিভুজ মানে হচ্ছে এই ত্রিভুজটা যার ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি, ভূমি হচ্ছে বিডি, গুণন উচ্চতা, উচ্চতা হচ্ছে ওএ, যেহেতু ওএ হচ্ছে লম্ব। আবার এই ত্রিভুজের ক্ষেত্রে একটা বিষয় আমরা লক্ষ্য করি, বি সি ডি ত্রিভুজ, তো এইখানে ভূমি হচ্ছে বিডি আর লম্ব হচ্ছে এইটা, এই ওসি। কেন? কারণ ওসি তো এখানে লম্ব, তাহলে এটাই তো উচ্চতা, তাই না? ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ গুণন ভূমি হচ্ছে বিডি গুণন উচ্চতা হচ্ছে ওসি। তো একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে হাফ বিডি এখানেও রয়েছে, এখানেও রয়েছে। তো আমরা কি একটা হাফ বিডি কমন নিতে পারি? অবশ্যই পারি। তো হাফ বিডি যদি আমরা এখানে কমন নেই, তাহলে এখানে থাকবে ওএ প্লাস এইখানে থাকবে হচ্ছে ওসি। হাফ বিডি দ্বারা এই এই রাশিটাকে ভাগ করলে ওএ থাকবে এবং এটাকে ভাগ করলে ওসি থাকবে। তো এবারে দেখুন তো half B D O A plus O C, O A বলতে এইটুকু আর ওসি বলতে এইটুকু, পুরোটা হচ্ছে কি এইখানে কিন্তু ও রয়েছে, তাহলে ওএ এবং ওসি যদি আমরা পুরোটাকে যোগ করে ফেলি তাহলে আমরা একটা কর্ণ আকারে চালিয়ে দিতে পারি এসি নামে, তাহলে এই ওএ প্লাস ওসিকে আমরা এসি বলতে পারি। কি পেলাম? পেলাম রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন একটা কর্ণ আর একটা কর্ণ, একটা কর্ণ বিডি আর একটা কর্ণ এসি, এই যে কর্ণ দুটির গুণফল অর্থাৎ half A C B D, half A C B D. তাহলে রম্বসের ক্ষেত্রফল এই ত্রিভুজের মাধ্যমে কিন্তু আমরা অনুধাবন করতে পারি, উপলব্ধি করতে পারি। চলুন তাহলে এবারে আমরা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল মন থেকে উপলব্ধি করব। এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আবিষ্কার হতে কিন্তু দীর্ঘদিন সময় লেগেছে, কারণ কে জানতো এখানে ওয়ান বাই থ্রি না ওয়ান বাই ফাইভ না ওয়ান বাই সিক্স না, একটা ওয়ান বাই টু হাফ নিয়ে আসতে হবে। তো আমরা এখন পর্যন্ত ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্রটি লিখি সেটা অন্য আরেকটা ক্ষেত্রফলের উপরে ডিপেন্ড করে। কিভাবে আমি বলি, এই হাফ যেখানে একটা মানে আধ্যাত্মিক সংখ্যা আসবে এইটা আবিষ্কার করতে গণিতবিদদের অনেক সময় লেগেছে। এজন্য কিভাবে প্রথম ত্রিভুজের যখন ক্ষেত্রফল আবিষ্কার করতে পারছিল না তখন হয়তোবা কোনো একজন বিজ্ঞানী ভেবেছে যে সরাসরি ত্রিভুজের ক্ষেত্রফল তো আমরা নির্ণয় করতে পারছি না, তাহলে কি করা যায়? তো আমরা তো এভাবে লিখতে পারি যে যদি আমরা ত্রিভুজের এই দিকে একটা বাহু বর্ধিত করে ফেলি এবং সেটিকে এই যে নিচের দিকে এখানে সংযুক্ত করে ফেলি, একান্তর কোণ দুটি সমান করে ফেলি, তাহলে তো এই ত্রিভুজটি আর ত্রিভুজ থাকে না, সামান্তরিক হয়ে যায় এবং সামান্তরিকের কর্ণ একে সমান দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল তো হচ্ছে ভূমি গুণন উচ্চতা, সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা, তাহলে এই সামান্তরিকটির ক্ষেত্রফল হবে ভূমি গুণন উচ্চতা। তো সেখান থেকে আমরা যদি এই অর্ধেক সামান্তরিক ফেলে দেই, কারণ সামান্তরিকের কর্ণ সামান্তরিকটিকে সমান দুটি ত্রিভুজে বিভক্ত করে, তো অর্ধেক যদি আমরা ফেলে দেই তার মানে ফেলে দেওয়া মানে দুই দ্বারা ভাগ করলেই আর অর্ধেক থাকে।
পেয়ে গেলাম। এই যে অর্ধেক ফেলে দেওয়া মানে এই ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণন উচ্চতা ভাগ দুই অথবা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। হ্যাঁ বন্ধুরা, আমরা তখন পেয়ে গেলাম ত্রিভুজের সেই যুগান্তকারী ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে এবারে চলুন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কেন হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণন সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হয় সেটি জেনে নেব। চিত্রে আমরা একটি ট্রাপিজিয়াম দেখতে পাচ্ছি। তো ট্রাপিজিয়ামের এই বাহুটির দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি বি মিটার। এখন ঠিক এই বি বাহুর নিচে যে তার সমান্তরাল বাহুটি আছে সেটির দৈর্ঘ্য এই প্রান্ত থেকে এই প্রান্ত দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি এ মিটার। আচ্ছা, তাহলে এই যে সমান্তরাল এই বড় বাহুটি এ মিটার এবং এই যে উপরের এই বাহুটি বি মিটার, এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি আমরা এইচ মিটার ধরে থাকি তাহলে আমরা সাধারণত মুখস্থ করে থাকি এই ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হবে হাফ গুণন হাফ গুণন এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব গুণন সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। তাহলে এখানে আসবে এ প্লাস বি। হ্যাঁ বন্ধুরা, এইখানে আমরা যদি এভাবে ধরে নেই যে এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যেহেতু এই বাহুটা হচ্ছে বি, তাহলে কিন্তু এই যে ঠিক এই উচ্চতা এই বরাবর রয়েছে, উচ্চতা এই বরাবর রয়েছে, তাহলে কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, এই যে ক্ষেত্রটা হয়েছে এ বি সি ডি, এটি কিন্তু একটি আয়তক্ষেত্র। তো অবশ্যই এইদিকে বি হলে এই প্রান্ত থেকে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দৈর্ঘ্য কিন্তু বি মিটার হবে। আয়তক্ষেত্রের বিপরীত বাহু যেহেতু সমান ও সমান্তরাল, এই যে এডি যদি বি হয় বিসিও হবে বি মিটার। এখন এই যে এইটা হচ্ছে উচ্চতা এইচ মিটার, এটা এইচ মিটার কার, সেই আয়তক্ষেত্রের। তো এবারে একটা বিষয় লক্ষ্য করুন, আমরা যদি এই ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান লিখতে পারি আমরা তিনটা জিনিসের ক্ষেত্রফল। নাম্বার ওয়ান, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। এই তিনটি ক্ষেত্রফল যোগ করলেই কিন্তু আমরা পেয়ে যাব সেই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা নির্ণয় করে ফেলি। এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দেখতে পাচ্ছেন, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে বি মিটার। তাহলে আমরা এক এক করে লিখি A B C D, A B C D, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজ ক্ষেত্রটি, এটা যদি আমরা একটা নাম দেই ই এফ, তাহলে এই ত্রিভুজ ক্ষেত্রটির নাম হচ্ছে ত্রিভুজ ডি সি ই।
আর যোগ এই ত্রিভুজটির নাম হচ্ছে এ বি এফ, ত্রিভুজ এ বি এফ। তো এই তিনটি ক্ষেত্রফল সমানেই কিন্তু আমরা লিখতে পারি সেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে এ বি সি ডি এই যে আমাদের আয়তক্ষেত্রটি রয়েছে এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এ, এইটা হচ্ছে বি মিটার, এই যে এই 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 পর্যন্ত, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত, বি থেকে সি পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে বি মিটার, যেহেতু আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান ও সমান্তরাল। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে প্রস্থ হচ্ছে এইচ, এই যে এটাই হচ্ছে উচ্চতাটা হচ্ছে এখানে প্রস্থ, তাহলে প্রস্থ হচ্ছে এইচ মিটার। তো আমরা পেয়ে গেলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বি এইচ বর্গমিটার। তো এবারে দেখুন ত্রিভুজ ক্ষেত্র ডিসিই এবং এ বি এফ, এই ত্রিভুজ ক্ষেত্র দুটোর ক্ষেত্রফল পেলেই যোগ করে দেবো, সেটি আমাদের কারেক্ট অ্যান্সার। তো ডিসিই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এই ত্রিভুজ, একটু কালারফুল করে দিচ্ছি, এই ত্রিভুজ। তো এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি একসাথে নির্ণয় করতে পারি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পারি। কিভাবে? যদি আমি এই ত্রিভুজটাকে এখানে এনে বসিয়ে দিতাম এখানে, তাহলে এইরকম একটা চিত্র হইতো, দুইটা ত্রিভুজ মিলে এরকম একটা চিত্র হইতো। এই ত্রিভুজটা ধরে নিচ্ছি, যেহেতু উচ্চতা রয়েছে এখানে এইচ, তো এই ত্রিভুজটা ধরে নিচ্ছি এইটা, আর এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা হচ্ছে এই ত্রিভুজটা। তো দুইটা ত্রিভুজকে আমরা পাশাপাশি রাখলে ঠিক এরকম একটা চিত্র হতো, যেখানে উচ্চতা হচ্ছে এই যে মাঝের এই লম্ব বরাবর সরলরেখাটা। তো এখন একটা বিষয় আমরা চিন্তা করি, এইটুকু দৈর্ঘ্য মানে হচ্ছে এই যে বিএফ, আর এইটুকু দৈর্ঘ্য মানে হচ্ছে এই সিই। বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমরা যদি এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে চাই কিংবা এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, তাহলে আমাদের অবশ্যই প্রয়োজন পড়বে ভূমি, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে উচ্চতা এইচ রয়েছে কিন্তু ভূমি নেই, এখানেও উচ্চতা এইচ রয়েছে কিন্তু ভূমি নেই। তো আমরা যদি ভূমিটা বের করতে চাই তাহলে দেখুন এই প্রান্ত, এই এফ থেকে ই পর্যন্ত এই দৈর্ঘ্যটাকে আমি ধরেছিলাম এ। তো এ থেকে আমরা যদি এই টোটাল এ থেকে এইটুকু বাদ দেই, এইটুকু বাতিল করে দেই, এইটুকু মানে হচ্ছে ওই আয়তের বিপরীত বাহু, তার মানে বি বাতিল করে দেই, তাহলে কিন্তু আমাদের দুইটা ত্রিভুজের ভূমি একসাথে সমষ্টি পাবো আমরা। তো আমরা লিখতে পারি এই দুইটা ত্রিভুজ মিলে একটা ত্রিভুজ যদি হিসাবে ধরি আমরা, তাহলে এ এফ এই ত্রিভুজটাকে যদি এখানে এনে লাগিয়ে দেই তাহলে এ এর জায়গায় পড়বে ডি। তো তখন ঘটনাটা ঘটবে এইরকম, এই দুইটা বাহু মানে ভূমি দুইটার সমষ্টি, এই ভূমি দুইটার সমষ্টি, তো ভূমি দুইটার সমষ্টি আমরা লিখতে পারি এ থেকে বি মাইনাস। এই দেখুন আমি আবার বলছি এ মাইনাস বি মানে কি? এ মাইনাস বি মানে হচ্ছে এই পুরো এ থেকে এই এখান থেকে এই পর্যন্ত এ, তার থেকে এই বি বাদ, তাহলে কে থাকবে? থাকবে এই ভূমিটা। তাহলে এই ত্রিভুজটার পুরো ভূমিটা আমরা পেয়ে যাই কিন্তু এইখান থেকে এই, এই পর্যন্ত। তাহলে এই ভূমিটা হচ্ছে এ মাইনাস বি, পুরো এ থেকে বি মাইনাস করলে এই পুরো ভূমিটা পেয়ে যাবো আমরা, যেই ভূমিটা হচ্ছে দুইটি ত্রিভুজের ভূমি। তাহলে চলুন এই ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করে ফেলি। এই ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা আমরা আগে প্রথমে লিখে ফেলি। হাফ গুণন ভূমি হচ্ছে এইটা, তার মানে A minus B, A minus B গুণন উচ্চতা হচ্ছে এইচ। তো আমরা পেয়ে গেলাম এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন এ মাইনাস বি গুণন এইচ। তো এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু হচ্ছে এই ক্ষেত্রফলটা। তো আমরা আয়তের সাথে যোগ করে দেই সেটা হাফ গুণন এ মাইনাস বি গুণন এইচ। একটা বিষয় লক্ষ্য করুন, আমরা কিন্তু প্রথমে নির্ণয় করেছি আমরা কিন্তু প্রথমে নির্ণয় করেছি এই যে বিএইচ হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তার সাথে এই দুইটি ত্রিভুজের মোট ক্ষেত্রফল কিন্তু আমরা বের করে ফেলেছি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা এই সূত্রের মাধ্যমে। তো এবারে একটা জিনিস দেখুন, এখানে যদি আমরা এখান থেকে এইচ এখানে রয়েছে এখানে রয়েছে একটা কমন নিয়ে নেই, তাহলে এখানে থাকবে বি আর এখানে থাকবে হাফ। হাফ দ্বারা এই যেহেতু এইচ কমন নিয়ে নিয়েছি, হাফ দ্বারা এ কে গুণ করলে থাকবে হাফ এ মাইনাস হাফ দ্বারা বি কে গুণ করলে থাকবে হাফ বি। তো এবারে দেখুন এইচ থাকলো এখানে, এই বি থেকে হাফ বি মাইনাস করলে আপনারা একটু লসাগুর মতো করে লসাগু করে নেবেন, তাহলে বি থেকে হাফ বি মাইনাস করলে আমাদের থাকবে হাফ বি, আচ্ছা তারপর থাকে প্লাস হাফ এ। তো এবারে হাফ এ এবং হাফ বি রয়েছে, সেখান থেকে যদি আমরা একটা হাফ কমন নিয়ে নেই, মানে বাইরে নিয়ে আসি, তাহলে হাফ এখানে থাকতেছে এইচ, এখানে থাকতেছে এ প্লাস বি। পেয়ে গেলাম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব গুণন সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।